প্রশ্ন করো সেই ছেলেকে, জীবন লড়াই কাকে বলে। পৌষের শীতে পথে ধারে যে ছেলেটি ছেঁড়া গেঞ্জি পরে থাকে, জীবন লড়াই কাকে বলে সেই ছেলেটা জানে। যে ছেলেটা ভোর চারটেই কাজের জন্য ছোটে, যে গরিব মা সন্তানের দুবেলা খাওয়ানোর জন্য চারটে বাসায় কাজ করে, জীবন লড়াই যে কি সেই মা ভালো করেই জানে। প্রশ্ন করো সেই কৃষককে, যে চৈত্র খরায় মাঠে লাঙ্গল চালায়, সে হয়তো বলতে পারবে পৃথিবীতে বেঁচে থাকার উপায়। যে শ্রমিকটা কারখানার আগুনের চুল্লির সামনে দাঁড়িয়ে চুল্লিতে কয়লা ঢালে, প্রতিদিনের প্রতিটি মুহূর্তের বেঁচে থাকার লড়াইয়ের গল্প সে খুব ভালো করে জানে। জীবনে বেঁচে থাকার লড়াই যে কতটা ভয়ঙ্কর সেই মেয়েটাই জানে, স্বামী ছাড়া যে মেয়েটি সংসারের ঘানি টানে। প্রশ্ন করো সেই ভিখারিকে, যে ভিক্ষা করে খায়, সে জানে কিভাবে আতপেটা খেয়ে জীবন লড়াইয়ে বেঁচে থাকার উপায়। যে ছেলেটি সংসারের জন্য বারো ঘন্টার ডিউটি করে রাত্রি জেগে, জীবনের প্রতিটা মুহূর্তের লড়াই কত সুন্দর সে ভালো করে জেনে গেছে, সে ভালো করে জেনে গেছে।